মৃ ত্যু ফাঁদ নবদ্বীপের স্নানের ঘাট। নবদ্বীপে একের পর এক মৃত্যুর ঘটনা বিভিন্ন স্নানের ঘাট থেকে। আজও তার একই ছবি। আজও নবদ্বীপের দেওয়ারাপাড়া ঘাটে জলে ডোবার ঘটনা ঘটে তেঘুরিপাড়ার বাসিন্দা এক কলেজ ছাত্রের। জানা যায়, আজ সকাল সাড়ে আটটা নাগাদ নবদ্বীপের দেওয়ারাপাড়া ঘাটে স্নান করতে আসেন কয়েকজন কলেজ ছাত্র। সবাই স্নান করে উঠে পড়লেও তাদের মধ্যে অয়ন রায় নামে এক বন্ধু তখনও স্নান করছিলেন। পরে অন্য এক বন্ধু খেয়াল করেন যে অয়ন জলে ডুবে যাচ্ছে। একবার দেখেই তারা বাঁচানোর চেষ্টা করলেও সাঁতার না জানায় কাজে আসেনি তা। তবে পরে পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা টিমকে খবর দিলে তারা তড়িঘড়ি সেখানে পৌঁছায় এবং ডুবুরি নামানো হয়। তবে এখনও পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি সেই কলেজ ছাত্রের। ঘাটের পাশেই লাগানো রয়েছে সতর্কের পোস্টার, তবে তা চোখে পড়ার মতো নয়। সাধারণ মানুষের অভিযোগ যে নতুন ঘাটগুলো করা হয়েছে তা অত্যন্ত বিপজ্জনক। ঘাটের অবস্থা, স্নান করতে নামতে ভয় হয় সাধারণ মানুষের।
হ্যাঁ ভাই, নামতে নেমে নামা যাচ্ছে, নেমেই এত উঠবন জল, এই যে কত কষ্ট করে নামতে হচ্ছে,
ঘাটে এক ঘাটে নাম নামতে কি অসুবিধা হয়?
খুব অসুবিধা হচ্ছে অনেক। আর দুটো স্টিক হলে ভালো হতো।
অনেক কিছু গর্ত ফর্ত, তারপর কথা হচ্ছে যে বস্তা আছে, পাথর রয়েছে, অনেক কিছু রয়েছে ভেতরে, খাদ রয়েছে অনেক,
লোক মেয়ে যে মহিলা নামতে পারে না, অনেক উঁচু,
অনেক নামতে পারে, উঠতে পারে না, কি
কদিন পর পরে দেখা যায় নবদ্বীপের ঘাটে জলে ডুবে যায়, কি কারণে এগুলো কি মনে হচ্ছে?
খারাপ অবস্থা থাকার জন্য এটাই হচ্ছে। আমি কি করবো, উঁচু উঁচু এই ঘাটে বেশি অঘটন ঘটে।
বিশাল উঁচু নিচু।
লাস্ট পর্যন্ত বলবে কি হয়েছিল তোমাদের বন্ধু আর জলে নিখোঁজ নবদ্বীপের গঙ্গায়, কি হয়েছিল ঘটনাটা?
সকালবেলা যেমন খেলতে এসছে তেমন খেলতে এসেছিলো,
কজন এসেছিলে?
এসছিলো অনেকজন, ও পরে এসছিলো।
হ্যাঁ,
তারপরে ও যখন খেলা শেষে আমরা সবাই এলাম ঘাটে, ও তখন ওখানে বসছিল। পরে এসে ও গঙ্গা নামলো, তারপরে ছান এরা সবাই স্নান করছিল, আমি পাশে বসছিলাম। দিয়ে স্নান করা হয়ে গেছে এদের, উঠে যাচ্ছিলো, তখন ও নামলো, নামলো দিয়ে একটুখানি সাঁতার এই মানে স্নান করার মতো করলো। তারপরে হট করে এদিকে সরে এসে হাতটা একবার তুললো, দিয়ে দেখা দিয়ে দেখালো যে আমি দেখলাম হাতটা। তারপরে আর খুঁজে পাওয়া যায় আর দেখা যায়নি ওর।
তখন তোমাদের অন্যান্য বন্ধুরা কি ঘাটেই ছিল?
হ্যাঁ, ওরা স্নান করছিল,
তোমরা কেউ বাঁচানোর চেষ্টা করেছিলে?
ওই একবারই হাত তুলেছে, তারপরে আর দেখা যায়নি।
আর খোঁজ পাওনি। তারপর তোমরা কি করলে?
তারপরে এদিক ওদিক আরও ছেলে পিলে ছিল, সবাই খুঁজলো।
তারপরে ডিজাস্টার ম্যানেজমেন্ট, ওদেরকে খবর কারা দিয়েছে?
হ্যাঁ, আমরাই দিলাম, এখানে ছিল।
হ্যাঁ, তারা এসে খোঁজাখুঁজি করেছে?
হ্যাঁ।
তোমাদের কি মনে হচ্ছে, জলে তলিয়ে গেছে?
হ্যাঁ, তাই তো মনে হয়।
ও সাঁতার জানতো না?
তা বলতে পারবো না।
তোমরা কেউ সাঁতার জানতে?
আমি জানতাম না, আমি নামতামও না, আমি জানি।